যার উপরে আল্লাহর দৃষ্টি পড়ে যাবে ওই দেহে আর জাহান্নামের আগুন পৌঁছাবে না। একটা রহমতের দৃষ্টি কত মূল্য। সেই আল্লাহ বলছেন ওই লোকদেরকে খবর দিয়ে দাও, ওই লোকদেরকে খবর দাও, তারা কি লাভ করবে। ইবাশিরুহুম রব্বুহুম বিরাহমাতিন, তাদের উপরে আমার রহমত সব সময় বর্ষণ হবে তাদের উপরে। আল্লাহ কোরআনে বলেছেন ইয়াউমা তাবিয়াযু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযিনা সুওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মা লাম ইয়াজাদ উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। আরে নসিব, আমি এখন বায়ান করছি, আমি গেলে তোমাকে বলবো। আহা, ভোগ আমার এখন ভক্ত বহুত হয়ে গেছে, আমি খালি পীর হতে বাকি আছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওই রহমত, দামি মহব্বতের রহমত ঝুরঝুর ঝুরঝুর করে তোমার ওখানে বইবে। এখানে বলেছেন ও আম্মালাম ও আম্মাল্লাযীনা বিয়াজ্জাত উজুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। তার মানে যাদের চেহারাগুলো আলো হয়ে যাবে তাদের আমার রহমতের গণ্ডির ভিতরে থাকবে। কিয়ামতের কষ্ট বুঝবে না, হাসরের কষ্ট বুঝবে না, পুলসেরাতের কষ্ট বুঝবে না, তারা আমার রহমতের গণ্ডিতে জীবন কাটাবে। শুধু তাই নয় বন্ধুরে, ওয়ারিজুআনিও ওয়ারিজুআনিও, আর তাদেরকে চার নম্বর খবর দিয়ে দাও, আল্লাহ তাদের উপরে রাজি আছে। রাজির মজাটা দেখবেন, হাত তুলে দোয়া করা বেদাত, সব বলছে আলেম, আমার আবার অতটা জ্ঞান নাই, বুঝি না। কথার কথা বোঝানোর জন্য একটা কথা বলছি। এখন ধরেন দোয়া শুরু করে দিয়েছি আমি হাত তুলে, না আমার দোয়াটা কি হচ্ছে জানেন? এই আল্লাহ, আমরা যতজন এখানে এসেছি আর ঘর যাব না, এখনই আমাদেরকে মেরে দাও। দুজনে বোঝা, হ্যাঁ এ দান, দোয়া গোলমাল হয়ে গেছে। হ্যাঁ এই বসেন বসেন, শেষ দিক আর জানটা জ্বালাইেন না, আর যাবেন তো চলে যান, এমনি তো সুগারের রুগী, যান যান। আহা, ছেলে পেলে খুঁজছে, অনেক রাত পর্যন্ত পাইনি, কাঁদছে, ছোট ছেলেটা ঘুমায় না, করল না গেলে কত ভেজাল আছে। এবার শুনেন, আমার দিকে তাকান। এখন দোয়া করছি আল্লাহ আমাদের সবাইকে মেরে দাও, একজনা ঘর যাব না।
মনে মনে ভাবছি JALSA কেন এলাম রে, কোন ভেজালে মুলবি উঠেছে রে, এক্ষুনি মরতে চাইছি। কিন্তু কেউ মরতে চাইবে না। কেন বলেন তো? মরতে চাইছি না তার একটাই কারণ, ঘটবেটা কি মরার পরে আমরা জানি, ঘটবে কি আমরা জানি। কিন্তু একটা কথা বলেন, একবার মুখটা খুলেন, এক্ষুনি ধরেন আমি কোনো নবী রসুল নয়, আমার কাছে জিব্রাইলও আসবে না, তো আমি বোঝানোর জন্য বলছি, এটা অন্য কিছু নয়। ধরেন জিব্রাইল এসে বলে গেল আজকে মাহফিলে যতজন আছে আল্লাহ এই টাইমে সবারই উপরে রাজি আছে, সবারই উপরে রাজি আছে, কারোর উপর নারাজ নেই, যত পাপ করেছে আল্লাহ সব ভুলে গিয়ে রাজি আছে। আচ্ছা বলেন, মরতে মন যাবে কি যাবে না? এখন মনে হবে এই টাইমে পেরিয়ে যায়, কারণ আল্লাহ রাজি থাকলে আর কোনো টেনশন নেই। তাহলে আল্লাহ রাজিটা কত মূল্য? আল্লাহ বলছেন ওয়ারিজুয়ানিউ ওয়ারিজুয়ানিউ, ওদেরকে সুসংবাদ দিয়ে দাও, আমি তাদেরকে শুধু রহমতে ঘিরে রাখবো না, আমি তাদের ওপরে রাজি থাকবো। আর কি দিব? জান্নাতিল লাহুম ফিহা নাঈমুম মুকিম, এমন একটা জান্নাত দিব যে জান্নাতে এক্সপায়ার বলে কিছুই থাকবে না। আপনাদের গাজীনগরে, আপনাদের রতনপুরে যে আমগুলো দু হাজার চব্বিশ সালে হয়েছে, ওই আমগুলো যদি আজকে পাওয়া যায় সেই স্বাদ পাওয়া যাবে কি জোরে বলেন? পাওয়া যাবে না। তবে আমার আল্লাহর জান্নাতের আম কোটি কোটি বিলিয়ন মিলিয়ন বছর থেকে যাবে, স্বাদ চেঞ্জ হবে না। আমার আজ আজকের বয়স হলো তিপান্ন, আগামী কাল থেকে বলবো আমার বয়স চুয়ান্ন, পরশু বলবো আমার ছাপান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, প্রতিদিন এক্সপায়ার হতে রয়েছে। কিন্তু জান্নাতে কোটি কোটি বছর চলে যাবে, তেত্রিশ বছরের যুবক যুবতী হয়ে থাকবে, বয়সে এক্সপায়ার হবে না, চুল আর পাকবে না, কালো কালি খুঁজে বেড়াতে হবে না, আর কলপ লাগাতে হবে না। এমন একটা জান্নাতে আল্লাহ দেবেন নাঈমুম মুকিম, স্থিতিশীল জান্নাত, খালিদিনা ফিহা আবাদা, সেখানে চিরদিন তোমাদেরকে রেখে দেওয়া হবে, আর ফিরে আসতে হবে না। জি ভাই, আল্লাহ কত সুন্দর নিয়ামতের কথা বললেন, নিয়ামতগুলো কত দামি, আল্লাহর কাছে সম্মান বাড়বে। তারপরে আল্লাহ আমাদেরকে ইজ্জত এমন দেবেন, কোনো জায়গায় আমার জন্য জাম হবে না, আল্লাহ রহমতের গণ্ডিতে থাকবো, আল্লাহ আমাদের উপরে রাজি থাকবেন, এবং আমরা এমন একটা জান্নাতে যাব যেটা চিরদিন স্থিতিশীল হয়ে থাকবে। তাহলে এই কাজটা অনেক দামি কাজ। আজকে যে যুবকরা তাবলিগি JALSA করেছে বলি, শুধু তাবলিগকে কেন্দ্র করে আমি কথাগুলো বললাম, কারণ এই কাজটা অনেক বড় কাজ, তাবলিগি কাজ। তো এটা তো হলো শুধু মহফিলের কথা, কিন্তু এখন আমি কালেকশন করব, টাকা পয়সা নয়, টাকা পয়সা নয়, কালেকশন করব তিনটে জিনিস, চারটা জিনিস কালেকশন করব। আবার চারটা, বসেন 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 বসেন, আর চার মিনিট লাগবে। যা না, ওরা এমনি বললাম রে ভাই, সব কথা ধরিস না, মাথায় হুঁশ কম, কখন কি বলে দিই। তো চারটা জিনিস কালেকশন করব, চার মিনিট লাগবে। আগামী এক মাস পর রোজা, সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ। তিনজন হাত তুলেছে, বাকি কটা হাত পকেটে রেখেছে। আল্লাহকে খুশি করার জন্য হৃদয় থেকে মহব্বতের সঙ্গে হাত তুলি, রোজা রাখবো ইনশাআল্লাহ। হাত নামান। আচ্ছা, যেগুলো পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে না, শুধু জুমা পড়ে, ওরা বেনামাজি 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 বেনামাজি, এরকম যদি ফজর পর্যন্ত বলি তাও হক মিটবে না, আবার একবার দম নিয়ে লাগতে হবে নামাজ টামাজ পড়ে, মানে ওরা নামাজি নয়। তো এখানে যারা পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে না, এরকম মাল আছে আর তো ওখানে একা হাত তুলিয়ে কি করবো না ভাই, ওর সম্মানে লাগবে। তো সহজে একটা কথা বলে দিই, আল্লাহ রসুল আল্লাহ রসুল দিন শিখাচ্ছেন, আর এমন সময় একজনের উজু ভেঙে গেছে, তা কানে শোনা যায়নি, তবে নাকে ধরে ফেলেছে। দুটো সিবিআই আছে তো, এই সিবিআইটা ধরে ফেলেছে যে কারো উজু ভেঙে গেছে। তখন ও বলছে, কে অনুকলি রে, ওর উজু করে আয় মসজিদে বসে বসে। এবার যে খারাপ কাজ করেছে ও যাবে সহজে? তা আল্লাহ নবীও হালকা করে বলছে, যাও গো উজু টুজু করেছো বাবা, দিন শিখছো। তখন হযরত তোমার মুখ খুলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ একটা কাজ করেন, কিছুক্ষণ সবাইকে ছেড়ে দেন, হাত মুখ দিয়েছে বসি, ভেজালটা ছুটলো কিনা, ভেজালটা ছুটে গেল। যার ঘটেছিল সেও বাঁচলো, যার ঘটে নাই সেও বাঁচলো। তো আমি এখানে নামাজি বেনামাজি কিছুই বলছি না, আমরা সবাই আজ থেকে আর নামাজ ছাড়বো না। আমিও ঠিক মতো নামাজ পড়তে পারছি না, নামাজের হক আদায় করতে পারছি না, আমিও একটা বেনামাজির নামান্তর হয়ে আছি। নিজেকে ভাবছি যে আমি নামাজি, কিন্তু আসলে আল্লাহর খাতাতে আমি বেনামাজি। এই জন্য সবাই হাত তুলবো। এই সাথে একটা বেনামাজি যদি আজকে মসজিদে ঢুকে যায়, তো এই জালসাতে যত লক্ষ টাকা চলে গেছে ওটা কামিয়াব হয়ে উঠে যাবে ইনশাআল্লাহ। এর জন্য আমরা বলি আর নামাজ ছাড়বো না জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন আপনাদের সভাপতি কত জোরে ইনশাআল্লাহ, আবার হাত নামাচ্ছে, হাত তুলে থাকেন, দোয়া দিব, আর নামাজ ছাড়বো না।
ইনশাআল্লাহ।
বলেন, নিজের মুখে বলেন, আর নামাজ ছাড়বো না। এই আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, এই হাতগুলোকে কবুল করো। তাহলে দুইটা কালেকশন হলো, কালেকশন ভালোই হলো, কালেকশন কম হয়নি, এটা দুটা কালেকশন হলো। আর সর্বোপরি শেষ কালেকশনটা নিচ্ছি যে আমরা বাড়ি বাড়ি তাবলীগের কাজ করব ইনশাআল্লাহ। যে যাকে পারবো, নিজের ভাই ভাতিজা বন্ধু যাকে পারবো, কারণ দেখবেন কোম্পানি তার অ্যাডভার্টাইজ ঠিক টাইমে ভরে দেয়। আমি বন্ধু বান্ধব চলাফেরা উঠা বসার ভিতরে আমি দাওয়াতের কাজ করব। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আর একবার হাত তোলা করাবো, সেটা হচ্ছে কোনো হারাম দ্রব্যে আর হাত দিব না, তাস, লুডু, দাবা, ক্যারাম বোর্ড, মদ, জুয়ো, তাস আর হাত দিব না ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে এবার দোয়া করছি, আপনারা বুঝে বুঝে আমিন বলবেন। এই আল্লাহ, আমরা তো এরাদা করার মালিক, আল্লাহ তুমি তো আমাদেরকে শক্তি না দিলে আমরা ইমানের পথে আসতে পারবো না, বিধায় তুমি আমাদেরকে শক্তি দাও। এই আল্লাহ, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, সকলের জন্য এই মাহফিলটা দুনিয়ার জন্য হেদায়েতের জারিয়া বানিয়ে দাও, আর আখিরাতের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। আল্লাহ, আমার মতো বেঈমানটা চেয়ারে বসে, এই লোকগুলি যত বেঈমান একদিকে চাপাইলে যে ওজনটা হবে তার থেকে নিরানব্বই গুণ বেঈমান আমি নিজে। আল্লাহ আমাকে তুমি হেদায়েত দাও।
আমিন।
এ আল্লাহ, শ্রোতা বক্তা উভয়কে তুমি হেদায়েত দাও। আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি হেদায়েত আম করে দাও। সারা পৃথিবী যত মুসলমানের উপর অত্যাচার করছে বেঈমানের, আল্লাহ তাদেরকেও হেদায়েত দাও। তোমার কলমে যদি হেদায়েত না থাকে তো ধ্বংস করে দাও আল্লাহ তাদেরকে, তাদেরকে নিষ্মূলে শেষ করে দাও। এই আল্লাহ, আমাদের মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, চিকিৎসক, ডাক্তার, মাস্টার, ইমাম, মুয়াজ্জিন, আমাদের ওস্তাদের ওস্তাদ, ছোট যার কাছে কায়দা পড়েছি, আমাপাড়া পড়েছি, বুখারী পড়েছি, এরকম আমাদের যত শিক্ষক থেকে নিয়ে রসুল পর্যন্ত, সাহাবী পর্যন্ত যারা কালেমাকে নিয়ে কবরে গেছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। সকলে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে এই পর্যন্ত সমাপ্তি দিচ্ছি, কিন্তু আপনারা উঠবেন না, কারণ সভাপতি সব উনি দু মিনিট দুটি কথা বলে শেষ দোয়াটা পড়াবেন, ওই দোয়াটা পরে আমরা উঠবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।